যখন পূর্ণ হলো, চল্লিশ বছর একদিন যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স মোবারক হলো, ওই সময় আল্লাহ তাআলা সর্বপ্রথম ওহী পাঠায়া আল্লাহর হাবিবকে ওহী পাঠায়া নবুয়তি দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল গারে হেরাতে বসে বসে, গোপন জায়গায় বসে বসে আল্লাহর ইবাদত বন্দেগী করতেন, গোপন জায়গায় বসে বসে ইবাদত বন্দেগী করতেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গারে হেরার ভিতরে আইসা আল্লাহর হাবিবকে সালাম জানাইছে, ইয়া রাসূলুল্লাহ আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইকরা, পড়েন। আল্লাহ রসুল পড়েন। এই ওহী সর্বপ্রথম ওহী যখন নাজিল হয়, ইয়া রাসূলুল্লাহ পড়েন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা বিকারিন, আমি তো পড়তে জানি না, আমি পড়তে জানি না। খুব মনোযোগ সহকারে। আবার হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ ইকরা। দ্বিতীয়বার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা বিকারিন, আমি তো পড়তে জানি না। তৃতীয়বার আবার বললেন, ইকরা, ইয়া রাসূলুল্লাহ পড়েন। আল্লাহর হাবিব বলেন, আমি পড়তে জানি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরে আঞ্জা মেরে ধরে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বুকের ভিতরে ধরে একটা চাপ দিছেন। কি দিছেন? কি দিছেন? তা চাপ দিছেন। সিনা বসিনা, সিনা বসিনা, এটা এলমে নূর, এলমে ওহি, এলমে ওহি, সিনা বসিনা। মোহাম্মদ হর গজনা গুফতাম তানা গুফতা জিবরাইল, মোহাম্মদ হর গজনা গুফতা তানা গুফতা জিবরাইল, জিবরাইল হর গজনা গুফতা তানা রব্বে জলিল। এই সামনে এমন ঘুমাইলে তো মুশকিল, ঘুমাইলে মুশকিল। এই তো আমার উপর ঘুম আসর উপর, আমি যদি ঘুমাই যাই আবার উজু ভেঙে যাইব, পরে উজু করতে গেলে আবার সমস্যা, এই জন্য ঘুমান যাবে না। আ মুরব্বী মুরব্বী ঘুমান যাবে না, সামনে বসে বসে মুরব্বী দু একজন ঘুমাক, সমস্যা নাই। যুবকরা কেউ ঘুমাইলে কিন্তু খবর আছে। বৃষ্টির দিন আজকে সবাই মোটামুটি ভালো ঘুমাইছেন, এরপরও সামনে বসা ঘুমান যাব না কিন্তু, না করে দিলাম। আল্লাহ মাফ করেন। দরকার হলে গত সপ্তাহে বলছিলাম স্যালাইন আনবেন, চা আনবেন, একটু পর পর চা খাইবেন, স্যালাইন খাইবেন, দুধ খাইবেন, এরপরে কি যাব না, ঘুমান যাব না। এরপরে যদি শক্তি কম থাকে আসর পরে, এই যে আমি আসার সময় একটা নাপা এক্সট্রা খাইছি, একটা খাইলে একটা একটু ইয়া বা একটু হালকা স্বামীর জন্য একটু শক্তি আসে, এই কথা কইতে তো অনেক শক্তি লাগে। যখন দেখবো আরেকজন ঘুমায় যায় তখন মনে করবো যে আমার এই কথা তারা শুনতেছে না। আর এলমে ওহি হলো এটা কোনো বানোয়াট, কোনো কিচ্ছা না, কোনো গল্প না যে আপনি বসলেই মুখস্থ করে আছেন গড়গড়ায় পড়ে যেতেছে না। এটা এলমে ওহি, এটা আল্লাহ প্রদত্ত ওই ওহি যখন আপনি নিবেন তখন ওই এলমে ওহি বের হবে, আপনি যখন নিবেন না তখন এলমে ওহি আর কি হবে না, বের হবে, অটোমেটিক কি হয়ে যাবে, এলমে ওহি বন্ধ হয়ে যাবে, অটোমেটিক এলমে ওহি বন্ধ হয়ে যাবে। আল্লাহ মাফ করেন, জোরে বলেন আমিন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তৃতীয়বার যখন বললেন, এরপর আল্লাহর হাবিব বলেন আনা বিকারিন, আমি পড়তে জানি না। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকের ভিতরে ধরে একটা চাপ দিছেন। কি দিছেন? চাপ দিছেন। চাপ দেওয়ার সাথে সাথে আল্লাহর হাবিব বলে উঠলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। সুবহানাল্লাহ বলেন। এতক্ষণ পর্যন্ত এক আয়াত ইকরা, আল্লাহ রসুল পড়েন, আল্লাহ বলতেছেন না রসুল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতক্ষণ একটা অক্ষর একটা আয়াত পড়েন নাই। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিবকে একটা চাপ দেওয়ার পরে এখন আল্লাহর হাবিব এক নিঃশ্বাসে একাধারা চারটা আয়াত গড় করে পড়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই চায়ের আয়াত কিন্তু জিবরাইল এখনো পড়ে নাই। এরপরে রসুল বের হয়ে গেছে। কেন? একটা চাপ দিছে, সিনা বসিনা মোহাম্মদ হার গজনা গুফতা তানা গুফতা জিবরাইল, মোহাম্মদ হার গজনা গুফতা তানা গুফতা জিবরাইল, জিবরাইল হার গজনা গুফতা তানা গুফতা রব্বে জলিল। মোহাম্মদ রসুলুল্লাহ দুনিয়াতে যা বলেছে, যা যা বলেছে সবটাই হযরত জিবরাইল বলেছেন। জিবরাইল ওইটাই বলেছেন যেটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহর রসুল নিজ থেকে কোনো একটা কথাও বলেন নাই যতক্ষণ না পর্যন্ত ওহির মাধ্যমে আল্লাহর হাবিবকে জানান না না হয়েছে। ওহির মাধ্যমে হযরত জিবরাইল জানাইছেন। হযরত জিবরাইলকে আল্লাহ তাআলা বলছেন, জিবরাইল যাও আমার নবীকে এটা জানাই দিয়ে আসো, এইটা বলার জন্য বলে দিয়ে আসো। হযরত জিবরাইল ওইটাই বলছেন যেটা আল্লাহ বলছেন, আল্লাহর হাবিব ওইটাই বলছেন যেটা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর নবীকে ওহী দেওয়া হলো, নবুয়ত দেওয়া হলো। চল্লিশ বছর একদিন বয়সে আল্লাহর নবীকে চল্লিশ বছর পূর্ণাঙ্গ হওয়ার পর যখন একদিন শুরু হলো তখন কি দেওয়া হলো? নবুয়ত দেওয়া হলো। এই নবুয়ত পাওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে বাসায় আসলেন। বাসায় আসার পরে চাপ দিছে না, আল্লাহর হাবিবের জ্বর মুবারক চলে আসছে। উনি শুয়ে পড়ছেন। শুয়ার পড়ার পরে ডাকতেছেন, জাম্মিল উনি, জাম্মিল উনি, খাদিজা আমাকে কম্বল দাও, কম্বল দ্বারা আবৃত করো, কম্বল দ্বারা আবৃত করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কম্বল দ্বারা আবৃত করা হলো। জ্বর আনলে একটু ঠান্ডা লাগে না, শীত লাগে, কম্বল দ্বারা আবৃত করলো। আল্লাহু আকবার। আল্লাহর তাআলা কোরআনুল কারীমের আয়াত নাযিল করেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কম্বলওয়ালা, বন্ধু বন্ধুর সঙ্গে মহাব্বত, ভালোবাসা, কেমন মহাব্বত, কেমন ভালোবাসার বহির্প্রকাশ ছিল। জ্বর আনছে তো আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কম্বলওয়ালা, কম্বলওয়ালা বলে সম্বোধন করছে আল্লাহর হাবিব। জ্বর এসে বলল আল্লাহ। যাই হোক, এখানে আল্লাহ তাআলা অনেক মস্কারি স্বরূপ, অনেক সুন্দর আচরণ, ভালোবাসার বহির্প্রকাশ আল্লাহর হাবিবের সঙ্গে করেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন পাওয়ার পরে, নবুয়ত পাওয়ার পরে নিজে নিজে গোপনে গোপনে আগে ওই শরীয়ত, দিন শরীয়ত যেটা পাইছেন নবুয়ত, ওই অনুযায়ী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলতেছিলেন নিজে নিজে। এরপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম মহিলাদের ভিতরে নিজের ঘরের ভিতরে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সর্বপ্রথম দ্বীনের দাওয়াত আল্লাহ রাসূল দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আগে ঘর, আল্লাহ বলছেন কু আনফুসাকুম, আগে নিজে বাঁচো, আনফুসাকুম ও আহলিকুম, এরপরে নিজের আহাল পরিবার পরিজনদেরকে বাঁচাও। কু আনফুসাকুম ও আহলিকুম নারা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, এরপর নিজের আহাল পরিবার পরিজনদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। নিজে বড় মুত্তাকি, বড় পরহেজগার, মানুষদেরকে পরহেজগার বানানোর চেষ্টা করে, কিন্তু নিজের বিবি নামাজ পড়ে না, নিজের বিবি পর্দা করে না, নিজের বিবি দিন শরীয়ত অনুযায়ী মানে না। জোরে বলেন, এমন আছে না নাই? এদের মাঝে কুম আনফুসাকুম, আগে নিজে বাঁচো, আহলিকুম, এরপরে নিজের পরিবার পরিজনদেরকে বাঁচাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের দাওয়াত নিজে আগে গ্রহণ করার পরে নিজের বিবিকে সর্বপ্রথম দিনের দাওয়াত দিলেন। এ খাদিজা, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, হে খাদিজা তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, কি পাবেন? তুফলিহুন, তোমরা কামিয়াব হয়ে যাইবা। ফাদাখালাল জান্নাহ, তার পরিবর্তে আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দিয়া দিবেন। সুবহানাল্লাহ। একটু মাস্টার বাড়ায় উপরের। কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, তুফলিহুন, তোমরা কামিয়াব হয়ে যাইবা। ফাদাখালাল জান্নাত, তার বিনিময়ে আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাতের দৌলত দিয়া দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। খাদিজাতুল কুবরা ইসলাম ধর্ম গ্রহণ করলেন, সুবহানাল্লাহ বলেন। এরপরে কাছের বন্ধু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যা বলেন, ইয়া আবু বকর, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। আবু বকর সাথে সাথে বলে উঠলেন লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন যায়েদ ইবনে হারেসের কাছে, রসুলের পালক পুত্র যায়েদ ইবনে হারেস। যায়েদ ইবনে হারেসকে বললেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। উনি সাথে সাথে বলে উঠলেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। আহ ইসলাম ধর্ম গ্রহণ করা শুরু হয়ে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে দেখলেন কাকে বললে সে ইসলামের দাওয়াতটা গ্রহণ করবে, আগে তাকে তাকে দাওয়াত দিচ্ছেন। কাকে বললে উনি গ্রহণ করবে, কাকে বললে গ্রহণ করবে না, কাকে বললে গ্রহণ করবে, এমন মানুষদেরকে আগে আল্লাহ রসুল দিনের দাওয়াত দিলেন। এরপরে আস্তে আস্তে পরিধি বাড়ালেন। এরপরে যখন অন্য অন্য মানুষদেরকে দাওয়াত দেওয়া শুরু করলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবার কাফের মুশরিক নাম তিরস্কার মেরে বলতেছে, মোহাম্মদ নিজের দাওয়াত দাও, দিনের দাওয়াত দাও, নিজের উপর আনিত ধর্মের দাওয়াত দাও, বাপদাদার ধর্মের উপর চুনকারি লাগাচ্ছ, আহ বাপদাদার ধর্মের উপর চুনকারি লাগাচ্ছ, তুমি মানুষদেরকে দাওয়াত দাও, আরে মিয়া তোমার গোত্রের মানুষই তো ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ে পাহাড়ে গেলেন। পাহাড়ের ভিতরে যায় তার কওমের গোত্রের সবাইকে ডাক দিলেন, হে আমার গোত্রের লোকেরা আসো আসো, পাহাড়ের কাছে সবাই আসো। কুরাইশ বংশের যত মানুষ ছিল সব মানুষরা ওই পাহাড়ের চতুর্পাশে যায় হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। যার ইমানের দৌলত আল্লাহ তাআলা দিবেন তারা নিবেন, যাদেরকে আল্লাহ তাআলা দিবেন না, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গাশাওয়া, যারা দিনের দাওয়াত দিবে না তাদেরকে দিন বাইটটা খাওয়াইলো তারা নিবে না, কেননা তাদের কলবের ভিতরে আল্লাহ তাআলা মোহর মেরে দিছেন। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গাশাওয়া।